আসসালামু আলাইকুম। ঢাকা শ্যামবাজার থেকে আজকের পেঁয়াজ রসুনের পাইকারি বাজার তালিকা আপনাদের সকলের মাঝে রাজধানী এই শ্যামবাজার থেকে জানিয়ে দেবো। তবে ঢাকাতে আজকে কেমন দরদাম যাচ্ছে সেটা জানিয়ে দেবো আজকের এই রিপোর্টে, সে পর্যন্ত সঙ্গে থাকেন। ঢাকায় আজকে পেঁয়াজের আমদানি বেশ মোটামুটি রয়েছে। আমরা অবস্থান করছি রাজধানী শ্যামবাজারে। তবে এই শ্যামবাজার আসলে কত করে বেচাবিক্রি চলছে, কেমন দামে বেচাবিক্রি রয়েছে সেটাও কিন্তু আপনাদের সাথেই জানিয়ে দেবো। কিংবা কিংবা আমরা আজকে চেষ্টা করবো যে আসলে আজকের যে নিত্য প্রয়োজনীয় যে মূল্য তালিকাগুলো আছে সেগুলোর মূল্য তালিকা কিংবা বাজার তালিকা কেমন আছে জানিয়ে দেওয়ার জন্য। চারদিকে আমরা শুধু এদিকে এদিকেও কিন্তু পেঁয়াজ দেখতে পাচ্ছি, তবে রসুন রয়েছে, কিন্তু এই সমস্ত রসুন বেচা বিক্রি হয়েছে কেমন। তবে আমরা ইতিমধ্যে অবস্থান করছি মেসার্স নিউ বাণিজ্যালয়তে। এই নিউ বাণিজ্যালয় থেকে কিন্তু অনেক কিন্তু রিপোর্ট ছড়িয়েছে এবং অনেকে কিন্তু জানতে পারেন যে আসলে বর্তমান এই নিউ বাণিজ্যালয় থেকে কিন্তু অনেক কিন্তু রিপোর্ট গিয়েছে এবং কিংবা নাম্বার দেওয়া আছে, সেগুলো থেকে আপনারা যোগাযোগ করতে পারবেন। তবে আজকের এই বাজারে এই সমস্ত পেঁয়াজ কত করে বিক্রি চলছে, এদিকে ভারত থেকে এখনও আসার নিশ্চয়তা কিংবা নিশ্চিত আমরা হয়েছি যে এখনও আসবে না, কিংবা এখন আমরা কিন্তু আবাস পাচ্ছি না যে ভারত থেকে যে পেঁয়াজগুলো আসবে। এদিকে কিন্তু রসুনের দিক দিয়ে একটু আমরা আভাস পেয়েছি যে যদি রসুনের দাম যদি আরও একটু বেড়ে যায় তাহলে কিন্তু আসার সম্ভাবনা খুব রয়েছে। পেঁয়াজের কিন্তু সম্ভাবনা খুব কম দেখতে পাচ্ছি। এদিকে কিন্তু বাড়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না দেশি পেঁয়াজের। আর এই সমস্ত পেঁয়াজ আসলে কত করে আজকের এই বাজারে বেচা বিক্রি চলছে, আজকের উপরে কিন্তু প্রতি কেজি দরে কিন্তু পাইকারি দাম আমরা কিন্তু জানতে পেরেছি আজকের বাজারে কিন্তু বত্রিশ তেত্রিশ এভাবে কিন্তু বর্তমান বাজার চলছে। নিচে নর্মালগুলো বিক্রি চলছে তিরিশ একত্রিশ এভাবে চলছে। এদিকে এই যে কালো পেঁয়াজগুলো এগুলো কিন্তু বাইশ থেকে তেইশ এভাবে কিন্তু বেচা বিক্রি চলছে। সামনে কিন্তু আরও খানিকটা পরিবর্তন হওয়ার সম্ভাবনা আমরা কিন্তু খুব কমে দেখতে পাচ্ছি। পরিবর্তন হলে অবশ্যই আপনাদের সাথে কিন্তু জানিয়ে দেবো। অপরদিকে আমরা রসুন দেখতে পাচ্ছি, রসুন কত করে বিক্রি চলছে সেটা জানিয়ে দিতে দিতেছি। দেশি রসুন আজকের এই বাজারে আটাত্তর থেকে আশি টাকা দর বেঁধে কিন্তু প্রতি কেজি কোয়ালিটি বুঝে কিন্তু বাজারে বিক্রি চলে। প্রিয় দর্শক, এক এক দিন এক একভাবে মূল্য তালিকা দেওয়া থাকে, কিন্তু নিত্য প্রয়োজনীয় জিনিস এগুলো হচ্ছে যে নর্মাল হয়েছে, দিন যত ততই কিন্তু নর্মাল হয়ে যায়, সেই জন্য কোনোদিন দাম বাড়ে কোনোদিন দাম কমে, এমনই কিন্তু বাজার চলে। প্রিয় দর্শক, এ ছিল আমার কাছে আজকে সর্বোচ্চ বাজার তালিকা।